ভোট ঘনিয়ে আসতেই আবারও একবার শুরু হয়েছে রাজনীতির খেলা। শাসককে চাপে ফেলতে এবার আমরণ অনশনের প্রস্তুতি। নিশ্চিত না হলেও আপাতত এই পথেই হাঁটতে যাচ্ছে তিপ্রামথা। গ্রেটার তিপ্রাল্যান্ড ছেড়ে এবার আগামী আঠাশে ফেব্রুয়ারি থেকে তিপ্রাসাদের সাংবিধানিক সমাধানের দাবিতে এই আমরণ অনশনে বসার সিদ্ধান্ত নেয় তারা। রবিবার তিপ্রামথা দলের সভাপতি বিজয় কুমার রাংখল দলের কার্যকরী কমিটি, উপদেষ্টা কমিটি, বিধায়ক, এমডিসিদের নিয়ে একটি বৈঠকে বসেন, আর তাতেই সিদ্ধান্ত হয় আমরণ অনশনে বসার সিদ্ধান্তটি। তাই আঠাশে ফেব্রুয়ারি থেকে পশ্চিম ত্রিপুরা জেলার হাতইকাতরে আমরণ অনশনে বসবে বলে জানিয়েছে তিপ্রামথা দলের সভাপতি বিজয় কুমার রাংখল।
দীর্ঘ প্রায় এক বছর ধরে ত্রিপুরা মথার সঙ্গে ভারত সরকারের, রাজ্য সরকারের একটা আলোচনার সুযোগ আছে। এই সুযোগটা আমরা ভাবছিলাম যে এটা ত্রিপুরা জনসাধারণের পক্ষেই যাবে, কিন্তু এখানে রাজনৈতিক টানাটানি করাতে আমাদের যে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মা, ওনাকে আমরা সমস্ত আমাদের কনফিডেন্স আমরা দেই, উনি আলোচনা করুক। সেইভাবে উনি খুব ধৈর্য ধরে আলোচনা করলেন, কিন্তু আজ অবধি ভারত সরকারের তরফ থেকে সেরকম কোনো পজিটিভ আমরা পাইনি, যার জন্য উনিও খুব দুঃখিত হয়েছেন, আমরা খুব দুঃখিত। যার জন্য আর্জেন্টলি বারো ঘন্টার নোটিশে আমাদের সকল এই যে নেতৃত্বরা যারা ডিস্ট্রিক্ট থেকে, ব্লক থেকে, সাব ডিভিশনাল থেকে, লোকাল থেকে, গ্রাস রুট লেভেল থেকে যারা আসছেন, আমাদের এমএলএ যারা আছেন, এমডিসি যারা আছেন এবং ভিলেজ কমিটির বিভিন্ন নেতৃত্বরা এখানে আছেন, তারা আসছেন। আমরা ওনাদের কাছে এটাই আশা রাখবো, আশা রাখি যে ওনাদের পরামর্শ কি হইতে পারে। আমরা একটা লাইন দিক নির্ণয় করছি যে আমরা হাথাই কতরে অনশন যাব শান্তিপূর্ণভাবে, যাতে কোনো বিশৃঙ্খলতা না হয়। যেহেতু আমরা বিশৃঙ্খলতা চাই না, মহারাজ উনিও চান না, আমরা সবাই কেউ চান না, শান্তি শান্তভাবে আমরা আমাদের ডেমোক্রেটিক রাইট অনশন আমরা করব, মহারাজ করবেন। তারপরে আমরা দেখি কোনোরকম ভারত সরকার থেকে কোনো সাড়া আছে কি না।
Bureau report, News Daily Bharat.